আমরা আজ অক্সফোর্ড শহরটি ঘুরে দেখব। অক্সফোর্ডে যেহেতু রোড সাইড পার্কিং পাওয়া খুবই প্যারার একটা বিষয়, তার উপরে পার্কিং চার্জ অনেক বেশি, তাই আমরা চিন্তা করলাম আমরা পার্ক অ্যান্ড রাইড সার্ভিসটি নিব। পার্ক অ্যান্ড রাইড মানে হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা থাকে যেখানে আপনি বাসের টিকিট করে ঘুরলে গাড়ির পার্কিংয়ের জন্য আলাদা করে কোনো চার্জ দিতে হয় না। আমরা সিকোর্ট পার্ক অ্যান্ড রাইডে গাড়িটি পার্ক করেছি। যে কেউ চাইলে তার সুবিধা মতো অন্যান্য পার্কিংয়েও পার্ক অ্যান্ড রাইড সার্ভিসটি নিতে পারে। পার্ক অ্যান্ড রাইড স্টেশনে সিটি সাইটসিইংয়ের অনেকগুলো লিফলেট রাখা আছে। এই জিনিসটি একটি কলেজ। অক্সফোর্ডের বেশিরভাগ বিখ্যাত বিল্ডিংগুলো রোমান স্টাইলের। বর্তমান ইতালির রাজধানী রোমে যারা বাস করত তাদেরকে রোমান বলা হতো, যারা আর্কিটেকচারাল নলেজে যথেষ্ট পারদর্শী ছিল। এর নাম রেডক্লিফ ক্যামেরা হলেও ক্যামেরার সাথে এর কোনো তাৎপর্য নেই। এটি 18 শতকের মাঝামাঝি সময়ে নির্মাণ করা হয়। এটি নির্মাণের সময় বিখ্যাত ডক্টর জন রেডক্লিফ তখনকার সময়ের 40,000 পাউন্ড দান করেন। ডাক্তাররা তাহলে একসময় আসলেই ধনী ছিল। ভবনটি বৃত্তাকার, যার উপরে একটি বিশাল গম্বুজ রয়েছে। বর্তমানে এটি বডলিয়ান লাইব্রেরির একটি পাঠাগার হিসেবে ব্যবহৃত হয়, যেখানে শুধুমাত্র অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্টরা অ্যাক্সেস করতে পারে। এটি একটি ভূগর্ভস্থ টানেল দিয়ে ওল্ড বডলিয়ান লাইব্রেরির সাথে সংযুক্ত আছে। বডলিয়ান লাইব্রেরি বিশ্বের অন্যতম প্রাচীন এবং বিখ্যাত গ্রন্থাগার। এটি 1602 সালে থমাস বডলি পুনঃপ্রতিষ্ঠিত করে, যা পূর্ববর্তী লাইব্রেরি রিফরমেশনকালে ধ্বংস হয়ে গিয়েছিল। এখানে প্রায় 13 মিলিয়নেরও বেশি বই এবং ডকুমেন্টস রয়েছে এবং যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডে প্রকাশিত সকল বইয়ের একটি কপি এখানে রাখা হয়। কিছু মজার বিষয় শেয়ার করি, এই লাইব্রেরি থেকে কেউ বই ধার নিতে পারে না, এমনকি রাজাও তার অনুমতি পাননি। পাঠকদের এটি ব্যবহারের পূর্বে শপথ নিতে হয়। হ্যারি পটার সিনেমার হগওয়ার্টসের হাসপাতালের অংশ হিসেবে এটা ব্যবহৃত হয়েছিল। ব্রিজ অফ সাইজ হলো একটি বিখ্যাত সেতু যার আসল নাম হার্টফোর্ড ব্রিজ। এটি অক্সফোর্ডের হার্টফোর্ড কলেজের দুটি অংশকে সংযুক্ত করেছে। এটি একটি আইকনিক স্পট এবং এখানে দর্শনার্থীদের ছবি তুলতে দেখা যায়। আমরা এই মুহূর্তে আছি Oxford University of Natural History মিউজিয়ামে।
মিউজিয়ামের প্রবেশদ্বারের বাইরে ডাইনোসরের পায়ের ছাপ এঁকে রেখেছে, একটা গা ছমছম অবস্থা।
চলো ভাল্লুক। এটা হচ্ছে ব্রাউন বিয়ার না?
Please touch.
Please touch. Touch করো তো মনিরা তুমি। আরে প্লিজ টাচ বলছে, করো করো করো, আরে করো, ঠিক আছে।
এটা প্রায় 4.5 বিলিয়ন বছর আগে চায়না থেকে উদ্ধার করা একটি উল্কাপিণ্ড। চিন্তা করছি এটা মাথায় পড়লে কী অবস্থা হবে। আমাদেরকে একজন ভলান্টিয়ার এসে দুইটা ট্যাব দিয়ে গেছে সার্ভেতে অংশগ্রহণ করার জন্য। আমরা কি দেখলাম আজকে, আমরা আরও ফার্দার কি চাই, এগুলা নিয়ে মতামত জানানো। মিউজিয়ামের এই অংশে রয়েছে ডাইনোসরের কঙ্কাল, তবে আমি নিশ্চিত হতে পারিনি যে এগুলা কি আর্টিফিশিয়ালি বানানো নাকি রিয়েল কঙ্কাল। এটা আরেকটা ডাইনোসর। এখানে বাচ্চাদের জন্য যথেষ্ট ভালো অ্যাক্টিভিটিসের ব্যবস্থা আছে, তাই তারাও খুব আনন্দ করে ওগুলাতে অংশগ্রহণ করতেছে। মিউজিয়ামের রুফের স্ট্রাকচারটা যথেষ্ট সুন্দর। এখানে আয়রনের ফ্রেম এবং তার উপরে স্বচ্ছ গ্লাস দিয়ে এই স্ট্রাকচারটি তৈরি করা হয়েছে। অক্সফোর্ডের ব্রড স্ট্রিটে অবস্থিত হিস্ট্রি অফ সায়েন্স মিউজিয়াম বিশ্বের অন্যতম প্রাচীনতম একটি জাদুঘর। খুব মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, যা আমার ক্যামেরাকে ঘোলা করে ফেলেছে। এই মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোরে একটি রুমে ফিজিক্সের সকল যন্ত্রপাতি প্রদর্শিত রয়েছে।
এর রুফের লাইটটা দেখেন কি সুন্দর। স্ক্রিনে এখন যা দেখা যাচ্ছে এটা হচ্ছে পৃথিবীতে আবিষ্কৃত সর্বপ্রথম ক্যামেরা। 1931 সালে বিখ্যাত পদার্থবিদ অ্যালবার্ট আইনস্টাইন এই অক্সফোর্ডে এসেছিলেন তার থিওরি অফ রিলেটিভিটি ডিসকাস করার জন্য। তখন তিনি এই উপরোক্ত ব্ল্যাকবোর্ডটি ব্যবহার করেছিলেন, যা এখনও খুব সযত্নে এই মিউজিয়ামে সংরক্ষিত আছে। পৃথিবীর চিকিৎসা শাস্ত্রে অ্যান্টিবায়োটিক একটি অনবদ্য আবিষ্কার, যা সর্বপ্রথম পেনিসিলিন অ্যান্টিবায়োটিক আবিষ্কারের মধ্যে দিয়ে যাত্রা শুরু করে। 1941 সালে হাওয়ার্ড ফ্লোরি যে মূল কালচার ব্যবহার করে পেনিসিলিন তৈরি করেছিলেন তা এখানে খুব সুন্দরভাবে প্রদর্শিত আছে। অক্সফোর্ড কাভার্ড মার্কেট 1 নভেম্বর 1774 সালে চালু হয়, যা যুক্তরাজ্যের অন্যতম প্রাচীন বাজার হিসেবে পরিচিত, যার উদ্দেশ্য ছিল স্বাস্থ্য এবং শৃঙ্খলা উন্নয়নের জন্য রাস্তায় ছড়িয়ে থাকা ব্যবসায়ীদের এক ছাদের নিচে আনা। এখানে কসমেটিক্স, সুভেনির, রেস্টুরেন্ট, ফুলের দোকান সহ নানান রকমের দোকান রয়েছে। বাহিরে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমরা এখন একটি বাস নিব। বাস নিয়ে আমরা আবার সি কোর্ট পার্ক অ্যান্ড রাইডে ব্যাক করব, যেখানে আমাদের গাড়ি পার্ক করা আছে। আমরা এখন আমাদের বাসায় যাচ্ছি আর এই ভিডিও দিয়েই শেষ করছি আমাদের 3 দিনব্যাপী সিটি হপিং।